সব ধরনের PC Build তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছেই। পাঁচটা প্যাকেজ দেখাবো। পাঁচটা প্যাকেজে থাকবে হচ্ছে তিনটা থাকবে ইন্টেল বিল্ড, দুইটা থাকবে AMD বিল্ড, ছাপ্পান্নশো সাতান্নশো জি দিয়ে থাকবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে যেটাই চান না কেন নিতে পারবেন, অপশন দিয়ে রেখেছি আমরা। একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটাতে ইন ফিউচারে চাইলে আপনি কোর I seven পর্যন্ত প্রসেসর আপনি ইউজ করতে পারবেন। ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার, পাবজির মতো games, three three five C W মডেলের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। রাইজেন ফাইভ এর চৌত্রিশশো জি ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। টাইফুন মিনি মডেলের একটা গেমিং কেসিং থাকবে, যে কেসিংটা থাকবে হচ্ছে আপনার সামনে তিনটা এআরজিবি ফ্যান। এটা হচ্ছে দুইটা প্যাকেজ করে রেখেছি, ছাপ্পান্নশো জি জিটি এবং হচ্ছে সাতান্নশো জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও পাওয়ারল্যান্ড বিডিতে। আজকে আমাদের ভিডিওতে পাঁচটি প্যাকেজ থাকবে আপনাদের জন্য, ইন্টেল, AMD, কাজের পিসি, গেমিং পিসি। আজকের ভিডিওতে কিন্তু লাস্টের দিকে নতুন মনিটরের আপডেট প্রাইসও থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে দর্শকদের জন্য কি কি প্যাকেজের অপশন রেখেছেন?
সব ধরনের PC Build তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছেই। এডিশনালি হচ্ছে আপনার ব্র্যান্ডের পিসি, কাস্টম বিল্ড, যেই ধরনের PC Build করতে চান না কেন পাওয়ার লাইন বিডি থেকে আপনি ভিজিট করতে পারেন এবং চাইলে আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot power line B D dot com. আজকের ভিডিওতে আমি মেনলি পাঁচটা প্যাকেজ দেখাবো। পাঁচটা প্যাকেজে থাকবে হচ্ছে তিনটা থাকবে ইন্টেল বিল্ড, দুইটা থাকবে AMD বিল্ড, ছাপ্পান্নশো সাতান্নশো জি দিয়ে থাকবে এবং Ryzen ফাইভের চৌত্রিশশো G, I five nine gen, I ফাইভের সিক্স জেন, I ফাইভের ফোর জেন যেটা ফ্রি ফায়ার পাই এবং স্টুডেন্ট অফারে দিচ্ছি।
ওকে,
এবং বিশেষ করে যারা এই প্যাকেজগুলি আমরা যারা দিচ্ছি তা স্পেশাল অফারে দিচ্ছি। যে স্পেশাল অফারটা হচ্ছে যে এখন হচ্ছে পরীক্ষা শেষ, স্টুডেন্ট অফারে বলতে পারেন, প্রতিটা প্যাকেজের সাথে সাত সাতটা গিফট থাকবে।
হুম, যে কোনো প্যাকেজ পারচেস করলেই
যে কোনো এই প্যাকেজগুলো পারচেস করলে, যে কোনো প্যাকেজ পারচেস করলে সাত সাতটা গিফট থাকবে। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি যে ভালো মানের একটা স্পিকার থাকবে, মিউজিক, কোরআন তেলাওয়াত, এগুলি সাউন্ড শোনার জন্য যেটা প্রয়োজন হয়, এবং এটাও কিন্তু একটা পিসি পাওয়ার ব্র্যান্ডের অথেন্টিক একটা ব্র্যান্ডের একটা স্পিকার থাকবে এবং ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ সহ থাকবে।
হুম হুম স্পিকার থাকবে,
এটাতে কিন্তু দুইটা আইটেম ফিক্সড আছে, internet receiver, Bluetooth দুইটা আইটেম ফিক্সড থাকবে এবং একটা ভালো মানের একটা পাওয়ার কেবল এবং একটা মাউস প্যাড থাকবে।
wifi plus Bluetooth.
অর্থাৎ এই গিফটগুলো এডিশনালি ফ্রি থাকবে।
ওকে,
মোস্ট ডিমান্ডেবল যে আইটেম সেটা হচ্ছে কিবোর্ড এবং mouse, R G B lighting combo keyboard mouse থাকবে।
option থাকবে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে যেটাই চান না কেন নিতে পারবেন, অপশন দিয়ে রেখেছি আমরা।
ঠিক আছে, যার যেটা পছন্দ নিয়ে নিবে। ছয় সাতটা গিফট আইটেম থাকবে,
সাতটা গিফট আইটেম থাকবে, কিবোর্ড, মাউস, ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ দুইটা সহ চারটা, একটা স্পিকার এবং হচ্ছে একটা মাউস প্যাড এবং একটা পাওয়ার কেবল, সাত সাতটা গিফট দিয়ে থাকবে আজকের ভিডিও, যেটাই বেশি বিল করেন না কেন।
পাওয়ার কেবল। আপনি পিসি যেটাই বিল্ড করেন। ওকে, তাহলে শুরুটা আজকে কোন দিক থেকে হবে ভাইয়া?
শুরুটা হবে হচ্ছে আমাদের লোয়েস্ট যে প্যাকেজটা আছে, যেটা সাজিয়েছি বলতে পারেন আমরা ফ্রি ফায়ার প্যাকেজ বলতে পারেন, এবং স্টুডেন্ট অফারে দিচ্ছি।
সবচাইতে কম বাজেটে,
এবং এই প্যাকেজটাতে আমরা যেই প্রোডাক্টগুলো রেখেছি সবগুলো অথেন্টিক প্রোডাক্ট রাখার চেষ্টা করেছি এবং ওয়ারেন্টি সহ থাকবে।
ওয়ারেন্টি সহ। ওকে,
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে প্রসেসর থাকবে কোর I ফাইভের four generation four five nine zero মডেলের প্রসেসর। অন্য অন্য সব থেকে নিলে সাত কিংবা পনেরো দিন কোম্পানি ওয়ারেন্টি দিয়ে থাকে, আমরা দিচ্ছি টোটাল প্যাকেজের সাথে এক বছরের প্রসেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করা, এই প্রসেসরগুলো খোলা ট্রেতে আসে, এবং এই প্যাকেজের সাথে আমরা যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে একলস ব্র্যান্ডের H eighty one V three মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে।
ট্রে আকারে রাভেন সিরিজ।
একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটাতে ইন ফিউচারে চাইলে আপনি কোর I seven পর্যন্ত প্রসেসর আপনি ইউজ করতে পারবেন। এই প্যাকেজটির সাথেও চাইলে আপনি নিতে পারবেন পঁচিশশো টাকা, অর্থাৎ পঁচিশশো টাকা অ্যাড করে কিন্তু চাইলে আপনি কোর I সেভেনও কিন্তু নিতে পারবেন এই প্যাকেজের সাথে।
ওকে,
এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি এডাটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজ একটা র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে। র্যামটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে।
এনভিএমই থাকবে
এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি এনভিএমই একশো আঠাশ জিবি পিসি পাওয়ার ব্র্যান্ডের এনভিএমইটা কিন্তু আপনার তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
পিসি পাওয়ারের
দেখেন এই প্যাকেজটা দিচ্ছি আমরা অনলি এগারো হাজার নয়শো টাকা এনভিএমই দিয়ে দিচ্ছি।
এনভিএমই দিয়ে।
যদি আমরা চাইতাম সাতা দিয়ে সাতা এসএসডি দিয়ে দিলে কিন্তু আরো মোটামুটি চার পাঁচশো টাকা দাম কমে যায়, বাট আমরা এনভিএমই দিয়ে দিচ্ছি যাতে আপনি স্পিডটা খুব ভালো পান।
হুম হুম
এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি অবিও ব্র্যান্ডের অবিও ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটার মডেল থাকবে ওয়ান সেভেন জিরো ফাইভ মডেলের। সামনে থাকবে দুটি আট জিবি ফ্যান, সাইডে থাকবে দুটি আট জিবি ফ্যান এবং ব্যাক সাইডে থাকবে একটা অ্যাক্রিলিক গ্লাস। এবং এই কেসিংটা থাকবে পিসি বিল্ডের সাথে। এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা থাকবে অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে।
এই হচ্ছে এগারো হাজার টাকার পিসি।
এগারো হাজার নয়শো টাকা পেয়ে যাবেন এই প্যাকেজটি। একটা স্টুডেন্ট অফারে দিচ্ছি, ফিফটিন ডেজ অফার বলতে পারেন। আজকে থেকে এই ভিডিওটি অফার থাকবে,
ওকে, প্রত্যেকটা কম্পোনেন্টে ওয়ারেন্টি আছে, প্লাস অফার কিন্তু সাতটা গিফট আইটেম থাকবে।
সাতটা গিফট আইটেম তো থাকবেই।
জি,
এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো, যেটা বলতে পারেন মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ, সিক্স জেনারেশনের ভিতরে ভালো মানের একটা প্যাকেজ বলা যেতে পারে এবং ইন ফিউচারে অনেক ধরনের কাজ করতে পারবেন। এখান থেকে আসলে ডিডিআর ফোর বিল্ড হওয়ার কারণে আপনি পারফরমেন্স বেটার পাবেন।
রাইট,
ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস এবং যারা গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন টুকটাক গ্রাফিক্সের কাজও সেরে নিতে পারবেন। এই প্যাকেজের সাথেও আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I ফাইভের six generation six five double zero মডেলের একটা প্রসেসর থাকবে। বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করা। টোটাল এই প্যাকেজে অন্য অন্য সব থেকে নিলে সাত কিংবা পনেরো দিন ওয়ারেন্টি থাকবে। পাওয়ার লাইন বিডি দিচ্ছে। টোটাল প্যাকেজের সাথে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এক বছর ওয়ারেন্টি প্রসেসরে,
মাদারবোর্ড হিসেবে থাকবে স্পিড ব্র্যান্ডের বি দুশো পঞ্চাশ চিপসের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডটার সাথে। মাদারবোর্ডটা বিশেষত হচ্ছে সিক্স সেভেন এইট নাইন, চারটা জেনারেশন সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে এবং এই মাদারবোর্ডে কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে।
একটা মাদারবোর্ডে। ওকে,
র্যাম হিসেবে রেখেছি এটা হচ্ছে এডাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা র্যাম রেখেছে পিসি বিল্ডের সাথে। র্যামটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি এটা হচ্ছে দুই একশো আঠাশ জিবি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এনভিএমইটার তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি ওবিও ব্র্যান্ডের three three five C W মডেলের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কেসিংটার বিশেষত হচ্ছে অল্প বাজেটের ভিতরে ভালো মানের একটা কেসিং। সামনে থাকবে টেম্পার গ্লাস, not acrylic, সরাসরি টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, তিনটা এআর জিবি ফ্যান থাকবে, নিচে দুইটা, ব্যাক সাইডে আরো একটা এবং উপরে কিন্তু ডাস্ট ফিল্টার থাকবে দুইটা, আরো আপনি চাইলে অ্যাড করতে পারবেন এবং প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলোকে কন্ট্রোল করা যাবে।
দুই সাইডেই প্লাস ফ্যানও অ্যাড করা যাবে আরও তিনটা fan, ARGB fan.
AR GB fan থাকবে, দেখতে পাচ্ছেন যে কন্ট্রোল করার অপশন থাকছে, পাওয়ার চেম্বারটা থাকবে নিচে, U S B three port two port এগুলো থাকবে সাইডে। খুব ভালো মানের একটা কেসিং এবং এই কেসিংটা থাকবে এই পিসি বিল্ডের সাথে। ফ্যানগুলিকে মানে ফ্যানের যে লাইটগুলো আছে সেগুলো অফ রেখে ফ্যানটাও চালায় রাখা যায়, এরকম অপশন, লাইট অফ থাকবে।
ফ্যান কিন্তু রানিং, লাইট অফ থাকবে।
আবার যখন বাটন প্রেস করবেন জ্বলে উঠবে।
এই কেসিংটি থাকবে পিসি বিল্ডের সাথে।
ঠিক আছে,
ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস থাকবে একটা অফার প্রাইজে অনলি ষোলো হাজার নয়শো টাকায়।
বেস্ট প্রাইস বলা যায়।
বেস্ট প্রাইস বলা যায়। সবগুলি প্রোডাক্টের ওয়ারেন্টি আছে, একটা অনেক আপডেট করার অপরচুনিটি আছে। গ্রাফিক্স কার্ড, আদার্স র্যাম চাইলে আপনি আপডেট করতে পারবেন, হার্ড ডিস্ক চাইলে কাস্টমাইজ করার অপরচুনিটি আছে।
হুম হুম প্লাস কাস্টমাইজ তো করতে পারবে। ওকে,
এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো, এটা বলতে পারবেন রাইজেন ফাইভের চৌত্রিশের সাথে একটা বিট করার মতন একটা প্যাকেজ। এবং যারা আসলে ইন্টেল লাভার আছেন, সিমিলার রেঞ্জের কাজ করবেন, ইন্টেল নেবেন যারা, তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I ফাইভের nine generation nine five double zero মডেলের একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডটার সাথে। এবং এই প্রসেসরটা কিন্তু আপনার সিক্স কোর সিক্স থ্রেডের একটি প্রসেসর হওয়ার কারণে কিন্তু আপনারা যারা ভিডিও এডিটিং করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, পাওয়ার পয়েন্টের কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, ইন ফিউচারে আপডেট করার অপরচুনিটি থাকবে, এরকম একটা পিসি বিল্ড করতে চান, এই প্যাকেজটি তাদের জন্য।
পাওয়ারফুল।
এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে অ্যাটলাস্টের এইচ তিনশো এগারো সিরিজের একটি মাদারবোর্ড থাকবে।
অ্যাটলাস রাভেন
মাদারবোর্ডটা ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে এবং এই মাদারবোর্ডটা আসলে এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে। বিশেষত্ব হচ্ছে চারটা জেনারেশন সাপোর্টেড এই মাদারবোর্ডটায়, সিক্স সেভেন এইট নাইন চারটা জেনারেশন সাপোর্টেড হওয়ার কারণে কিন্তু ইন ফিউচার আপনি আপডেট করতে পারবেন।
একটা মাদারবোর্ডে। ওকে,
এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি এ ডাটা এক্সপ্রেস সিরিজের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে। র্যামটা কিন্তু গোল্ডেন কালার একটা হিটসিন শহরটা গেমিং সিরিজের র্যাম থাকবে। র্যামটার তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে এই বিল্ডের সাথে।
ভালো মানের র্যাম। ওকে,
একটা কথা বলে নিচ্ছি যে র্যামের দাম, যে র্যামটার দাম ছিল পনেরোশো থেকে দুই হাজার টাকা, সেই র্যামের প্রাইস হয়ে গেছে অলমোস্ট পঁয়ত্রিশশো টাকা।
দ্বিগুণ বলা যায়।
এখন আমরা যে প্যাকেজগুলো দিচ্ছি, আমাদের স্টকে হিউজ পরিমাণে স্টক থাকার কারণে আগের প্রাইজই কিন্তু করে দিচ্ছি, নতুন করে প্রাইস বাড়তি করে না, আগের প্রাইজই করে দেওয়ার কারণে একটা একটা লিমিটেড একটা অফার দিচ্ছি আপনাদেরকে এবং আপনাদের যাদের প্রয়োজন হয় খুব দ্রুত সময় প্রোডাক্টগুলো কালেক্ট করে নেবেন।
আচ্ছা,
এবং এসএসডি হিসেবে রেখেছি আমরা প্যাট টুইডের পি থ্রি হান্ড্রেড মডেলের দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই রেখেছি, খোদাই করে লেখা আছে made in Taiwan, five years replacement guarantee থাকবে এই বিল্ডের সাথে। টু সেভেন ওয়ান সিক্স মডেলের একটা গেমিং কেসিং, যে কেসিংটাতে হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের সামনে দুটি আট জিবি ফ্যান থাকবে। ফ্যানগুলো খুবই চমৎকার, আপনি প্রতিটা পাঞ্চে কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
প্লাস মেশ ডিজাইন,
ম্যাচ ডিজাইনের ফ্যান থাকবে, সাথে থাকবে ফুললি টেম্পার গ্লাস এবং পিছনে একটা এইটটি এমএম আরও একটা ফ্যান থাকবে।
পেছনেও একটা আরজিবি ফ্যান থাকবে,
এই কেসিংটাতে হচ্ছে পাওয়ার সাপ্লাই ইন বিল সহ থাকবে। পাওয়ার সাপ্লাই বিল সহ থাকার কারণে যে পাওয়ার সাপ্লাই থাকবে দুই বছরের ওয়ারেন্টি থাকবে পাওয়ার সাপ্লাইটি এবং দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এবং দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
ভালো মানের,
ভিউয়ার্স, এই প্যাকেজটির সাত সাতটা গিফট দিয়ে প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে অনলি বাইশ হাজার ছয়শো টাকায়।
লং টাইম চালানোর জন্য, প্লাস পারফেক্ট কাজের পিসি।
পারফেক্ট একটা কাজের পিসি বলতে পারেন। ইন ফিউচার অনেক আপডেট করার অপরচুনিটি আছে। ভিডিওর শেষে আমি গিফটের আইটেমগুলো আবার দেখিয়ে দিব এবং প্রোডাক্টের কোয়ালিটি তো আপনি দেখাবোই।
ঠিক আছে,
ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো, যেটা থাকবে হচ্ছে রাইজেন ফাইভের চৌত্রিশশো এবং ভাইরাল একটা প্যাকেজ, একটা ট্রেন্ডিং একটা প্রসেসর দিয়ে প্যাকেজটি সাজিয়েছি।
হুম,
এই প্যাকেজের সাথে প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি, ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে।
মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা একলাস্টের বি চারশো পঞ্চাশ মডেলের একটা মাদারবোর্ড রেখেছি পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটা একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক একটা মাদারবোর্ড থাকবে। রাইজেনের ফাইভ থাউজেন্ড সিরিজের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটি, এবং মাদারবোর্ডটা কিন্তু একটা হোয়াইট একটা বিল্ড বা মাদারবোর্ড থাকবে।
ওয়ারেন্টি তিন বছর।
ওয়ারেন্টি থাকবে তিন বছরের। র্যাম হিসেবে রেখেছি আমরা কিং এসপি ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের গেমিং সিরিজের একটা র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে, এবং প্রোডাক্টটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
ওকে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যাম।
এবং রেড এবং ব্ল্যাক দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবল আছে, যে যেটাই চান না কেন নিতে পারবেন। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এসএসডি স্টোর হিসেবে থাকবে এটা হচ্ছে আপনার পিস কিং স্পেস ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি জেন থ্রি একটা এনভিএমই থাকবে পিসি বিল্ডের সাথে, এবং এনভিএমইটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন এসএসডি কিন্তু এখন মার্কেটে প্রাইস অলমোস্ট পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা, আমরা এটা এই প্যাকেজের সাথে এসএসডি প্রাইস করেছি পঁচিশ ছাব্বিশশো টাকার মতো, যেহেতু আগের স্টকে আছে এর জন্য আগের প্রাইজই করে দিচ্ছি।
হুম, আগের প্রাইস। ওকে,
এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা থাকবে, এটা কেসিংটা থাকবে হচ্ছে রেভেঞ্জারের টাইফুন মিনি মডেলের একটা গেমিং কেসিং থাকবে, যে কেসিংটা থাকবে হচ্ছে আপনার সামনে তিনটা এআরজিবি ফ্যান, সামনেও গ্লাস, সাইডে থাকবে আরও এক টেম্পার গ্লাস এবং একটা পিছনে থাকবে এআরজিবি ফ্যান।
সামনেও গ্লাস। হুম,
প্রতিটা পাঞ্চে কিন্তু এই ফ্যানটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন।
ওকে,
এবং এই কেসিংটা থাকবে পিসি বিল্ডের সাথে, কেসিংটারই প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা।
এইটার
আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে কমায় নেওয়ার সুযোগ আছে।
রাইট
এবং এই কেসিংটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে। জেনুইন তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এই প্যাকেজ চালানোর জন্য এনাফ। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
চৌত্রিশশো জি দিয়ে ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে আপনি চাইলে কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন।
ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে বাড়াতেও পারবেন। ভিউয়ার্স, চৌত্রিশশো জি দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকার একটা অফার প্রাইজে নিতে পারেন এবং স্পেশালি প্রোডাক্ট তো রাখাই হয়েছে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে দুইটা প্যাকেজ করে রেখেছি, ছাপ্পান্নশো জি জিটি এবং হচ্ছে সাতান্নশো জি। যে যেটাই নিতে চান না কেন নিতে পারবেন, দুই রকমই প্রাইস থাকবে। ভিডিও শেষে আমি প্রসেসরটা দিয়ে আপডেটটা বলে দিব।
ঠিক আছে,
এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে, যেটাতে আপনি সিক্স কোর টুয়েলভ থ্রেড থাকার কারণে কিন্তু আপনি প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, গ্রাফিক্সের কাজ, গেমিংয়ের জন্য, অটোক্যাডের জন্য, এভরিথিং মাল্টিপল কাজের জন্য একটা প্যাকেজ বলতে পারেন। এবং এই প্যাকেজের সাথে প্রসেসরের তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা M S I A five two zero M A pro মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে, একটা অফিসিয়াল প্রোডাক্ট থাকবে এবং মাদারবোর্ডের তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। র্যাম হিসেবে রেখেছি আমরা কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে।
ভালো মানের র্যাম।
র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে।
ওকে,
এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি এটা হচ্ছে অস্কো ব্র্যান্ডের পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন G B gen three gen four দুটাতেই supported, এরকম একটা এনভিএমই থাকবে পিসি বিল্ডের সাথে এবং ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
তাইওয়ানের প্রোডাক্ট।
রিড রাইট ডিসপ্লে থাকবে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো, এই এনভিএমই থাকবে এই পিসি বিল্ডের সাথে।
হুম,
কেসিং হিসেবে থাকবে হচ্ছে অবিও ব্র্যান্ডের টু জিরো এইট মডেলের একটা গেমিং কেসিং, যেটাতে থাকবে হচ্ছে পাঁচটা এআর জিবি ফ্যান, তাও আবার ইনফিনিটি ফ্যান, সাইডে দুইটা, নিচে দুইটা, পিছনে আরও একটা, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, উপরে থাকবে কি ডাস্ট ফিল্টার, চাইলে আরও দুটি ফ্যান অ্যাড করা যাবে।
ইনফিনিটি ফ্যান অ্যাড করা যাবে।
এই কেসিংটা থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিংটা যদি নর্মালি মার্কেট প্রাইস হিসাব করেন চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা নিবে আমাদের প্যাকেজ যদি আরও কমানো ধরা ধরা আছে। এবং এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের টেনসনিক ব্র্যান্ডের দুশো তিরিশ ওয়াটের একটা অরিজিনাল একটা পাওয়ার সাপ্লাই রেখেছি পিসি বিল্ডের সাথে।
ট্রেনসনিক,
পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের।
এই হচ্ছে ছাপ্পান্নশো জি দিয়ে প্রাইস কত হবে?
ছাপ্পান্নশো জি দিয়ে প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা জিটি, যেটা নিতে চান না কেন।
জি অথবা জিটি
আর যদি কেউ সাতান্নশো জি নিতে চান, সাতান্নশো জিতে কিন্তু আপনার এইট কোর ষোলো ষোলো থ্রেডের একটি প্রসেসর, পঁচিশশো টাকা প্রাইস বাড়বে।
বত্রিশ হাজার পাঁচশো, একটু প্রাইস বাড়বে,
পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি প্যাকেজ প্রসেসরের জন্য যা শুধু প্রাইসটা বাড়বে।
প্রসেসরের জন্য শুধু প্রাইসটা বাড়বে,
পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি সাতান্নশো জি দিয়ে ওই প্যাকেজটি বিল করতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন।
সেম বিলটাকে আপনি বাড়িয়ে নিতে পারবেন।
Graphics card, RAM ROM update করার তো অপরচুনিটি আছে।
আর গিফট আইটেম তো এখানে থাকবেই,
গিফট আইটেমগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। একটা ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ সহ থাকবে, এই জিনিসটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে।
একের ভিতরে দুই,
দুইটা আইটেম এবং হচ্ছে কিবোর্ড মাউস থাকবে দুইটা, যেটা থাকবে কিবোর্ড এবং মাউস এবং আর জিবি লাইটিং কম্বো এবং বাংলা টাইপিং সহ আছে।
যার যেটা পছন্দ।
চারটা গিফট গেল।
হুম,
এরপরে আছে কিন্তু একটা স্পিকার, মিউজিক কিংবা সাউন্ড শোনার জন্য একটা স্পিকার থাকবে, একটা পিসি পাওয়ারের এই আইটেমটা থাকবে একটা।
পিসি পাওয়ারের
কটা হলো? পাঁচটা।
হুম
একটা ভালো মানের একটা পাওয়ার কেবল এবং একটা মাউস প্যাড থাকবে।
সাতটা,
সাত সাতটা গিফট দিয়ে রেখেছি আজকের এই প্যাকেজগুলি। ভিডিওর শেষে অল্প কিছু মনিটর আইডিয়া দিয়ে দিব আমি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
যেগুলো মোস্ট পপুলার।
আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন, এই মনিটর থাকবে হচ্ছে এক লাস্টের উনিশ ইঞ্চি একটা মনিটর।
হুম
চাহিদার কথা, চাহিদা থাকার কারণে কিন্তু কোম্পানিও কিন্তু এইচডিএমআই পোর্ট করে মনিটরটা নিয়ে আসছে।
সতেরো ইঞ্চিতেই
সতেরো ইঞ্চিতে মনিটরটির প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা।
তেতাল্লিশশো টাকা এখন সতেরো ইঞ্চি।
সতেরো ইঞ্চি মনিটর, উনিশ ইঞ্চি মনিটর পেয়ে যাবেন আপনি আমাদের কাছে গিগাসোনিক ইসোনিক ব্র্যান্ডের মনিটর।
জি
ইসোনিকের এক লাস্টে যেটাই চান না কেন নিতে পারবেন। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার তিনশো টাকা, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। ওকে,
অল্প বাজেটের ভিতরে যারা আসলে এক লাস্টের মনিটর নিতে চান, এক লাস্টের গেমিং সিরিজের মনিটর, যেটা হান্ড্রেড হার্টসের মনিটর এবং থাউজেন্ড এইটটি পি রেজলিউশন থাকবে, বর্ডারলেসের একটি মনিটর, প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা। এই দামের ভিতরে আসলে মনিটর নাই বললেই চলে এবং এই মনিটরটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকছে, হোয়াইট একটি মনিটর থাকবে, সেরা প্রাইজে থাকবে।
বেস্ট প্রাইস, সেরা প্রাইস ইনশাল্লাহ।
এরপরে যে মনিটরটা নিয়ে কথা বলবো, টেনসনিক ব্র্যান্ডের একটি মনিটর। এটার কালার ভেরিয়েন্ট দুইটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন।
হান্ড্রেড হার্জের
হান্ড্রেড হার্টস আইপিএস প্যানেলের মনিটর, প্রাইস থাকবে অনলি নয় হাজার নয়শো টাকায়।
প্রত্যেকটা মনিটর অফিসিয়াল.
প্রতিটা মনিটর অফিসিয়াল থাকবে।
P C power
এরপরে দেখতে পাচ্ছেন পিসি পাওয়ারের গেমিং এডিশনের Monitor king twenty two, একটা ভাইরাল একটা মনিটর, প্রাইস থাকবে হচ্ছে অনলি দশ হাজার দুইশো টাকা এবং এটারও কিন্তু আপনার তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে।
king twenty two. Okay,
অল্প বাজেটের ভিতরে যারা আসলে বাইশ ইঞ্চি মনিটর নিতে চান, বর্ডার সহ নিতে চান, তারা কিন্তু এই মনিটরটা নিতে পারেন।
বড় মনিটর চাই
মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে।
বাইশ ইঞ্চি। ওকে,
এছাড়াও কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে কিন্তু মনিটর স্টক অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে সব ধরনের প্রোডাক্ট চাইলে পাওয়ার বিডি থেকে নিতে পারেন। বিস্তারিত জানার জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, চাইলে সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আপনি চাইলে যেভাবে চান না কেন, আপনার জানতে বুঝতে অসুবিধা হলে আপনি আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। এই প্রোডাক্টগুলো যদি সুযোগ হয় আপনি আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। আর যদি আপনি ঢাকার বাইরে থেকে দেখে থাকেন, দূর দূরান্ত থেকে যারা দেখে থাকেন, তারা কিন্তু চাইলে অনলাইনে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন, প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।